রেডি গরম ভাতের উপর। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে বুবলাকে নিয়ে শুরু করলাম, তার কারণ হচ্ছে আজকে বুবলার হ্যাপি বার্থডে। সো সবাই বুবলাকে হ্যাপি বার্থডে বলে দিও, আশীর্বাদ করো বুবলা যেন খুব ভালো পড়াশোনা করতে পারে, তাই না? তো চলো আজকে সারাদিন কি করব না করব, বুবলা কিভাবে কাটাবে না কাটাবে সবটা নিয়েই আজকের ব্লগ। তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা, সাতটা থেকে ব্লগটা শুরু করলাম।
হুম। ওরে বাবা, কত ঘাস ছিল গো।
বরবটি ভাজা না ইয়েতে শুক্তোতে?
কি করবি, ভাজা করবি না বড়
ভাজা করে, শুক্তোতে দিও না।
দেবো না
না না, শুক্তোতে বেগুন আলু ইয়ে ওসবই থাক।
মূলা একদম ভালো করে বাদাম বাটা দিয়ে করবি। সত্যি তো তুমি দেখো দেখো দেখো,
বা বাদাম সব মিক্সিটাতে বেটে নিতে হবে। দেখ সব পরিষ্কার হয়ে গেল।
এক পাল ঘাস তুললে একদম ঝাঁকু মুখু
কি যে গাছ দেখাবে, কি যে গাছ বেরিয়েছে কে জানে।
আম গাছ,
আম আম গাছ আমাদের বাগানে আম গাছে ভর্তি। বুবলা কিছু একটা গাছ লাগিয়েছে যেগুলো ছোট্ট ছোট।
আম গাছে লাগিয়েছি। ওই তো আম গাছটা কত বড় হয়ে গেছে, ওটাই দেখানো হচ্ছে। সত্যিকারই অনেক বড় হয়ে গেছে।
ও ধনে গাছগুলো কি সুন্দর বেরিয়ে গেছে।
তিনটে চারটে এইগুলো এই এইগুলো হচ্ছে পরজীবী।
ঠিক আছে থাক, হাত দিস না, হাত দিস না, হাত দিস না। ধনে পাতা বেরিয়েছে, দেখ কচি কচি ধনে পাতা।
এইগুলো আলাদা, এটা আলাদা। দেখ কলার জলটা বন্ধ হয়ে
ফাটা কোথায় ফাটাবি রে? মাটিতে নারকেল? তো চিংড়ি মাছের মালাইকারি নারকেলটা বুবলাই বলছে আমি ফাটাবো। ফাটা, একটা হেল্প হবে। কুড়ে দিবি তো ওইটা তো পিঁপড়ে, শুধু ফাটালে হবে না, কুড়ে দিতে হবে। এই নারকেলটা কি সুন্দর রে, কত শাঁসটা মোটা, ভালো দুধ বেরোবে এটাতে। দেখো নারকেলটা তো বুবলা ফাটিয়ে দিয়েছে, এটাকে কুড়ে তারপর কিভাবে দুধ বের করব সেটা আমি কাল ইউটিউবে দেখে নিয়েছি। এটাকে কুড়ে গরম জলের মধ্যে দিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে তারপরে ছেঁকে তার থেকে দুধ বেরোবে, তবেই তো হবে চিংড়ি মাছের মালাইকারি। মাছটা বেছে দিবি তো?
পরে।
হ্যাঁ, তো চিংড়ি মাছটা একটুখানি কিছু বাছার নেই, খোসা ছাড়ানোর দরকার নেই, অনেক বড় বড় তো, শুধু সুরগুলো আর ল্যাজটা কেটে দিলেই হয়ে যাবে। তো চলো এখন আমি কাচাকুচিটা সেরে আর স্নান করে নিই, কারণ স্নান করেই রান্না করবো, তাহলে কি হবে চটপট করে মন্দিরেও যেতে পারবো, মানে ডাকলেই যে, নাহলে মা তো আবার সে চিৎকার করবে পুজো হয়ে গেল, অঞ্জলি হয়ে গেল, তুই ঘরে কি করছিস। <laughs> চলো। তো সকাল থেকে ভেবেছিলাম যে আগে স্নানটা করে নেব, তারপর হচ্ছে রান্নাঘরে ঢুকবো, তাহলে কি চটপট গিয়ে পুজোর সময়টাতে মন্দিরে একটু অঞ্জলিটা দিতে যেতে পারবো।
কিন্তু সংসারের কাজ যেন তো যেন শেষই হয় না, একটার পর একটা, মানে এটা করব তারপরে এটা মনে হচ্ছে হয়ে গেল কাজটা, চোখে পড়ছে আর একটা কাজ বাকি রয়েছে। এই করে করে দেখো এদিকে ঘরের বাসি কাজ কিন্তু সমস্ত হয়ে গেছে। তারপর ভাবলাম যে আজকে তো সার্ফ টার্ফ দিয়ে কিছু কাচা হবে না, শুধু জলে ধুয়ে মেলার আছে। তো এই কয়েকটা জামা কাপড় আছে, তাহলে সেগুলো জলে ধুয়ে মেলে দিই। তো সে কারণে এগুলো সমস্ত কিছু জলে ধুয়ে এখন মেলে দিচ্ছি। আর এমনিতেও অসুবিধে নেই, কারণ সকালবেলা উঠে তো আমি যেহেতু বাসি কাপড়টা ছেড়ে ফেলি, তার জন্য রান্না করি বা কাজ করি কোনো রকম মানে অসুবিধাটা হয় না। তাই জন্য ভাবছি কি টুকটাক কিছু একটা রান্না বসিয়ে দেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে জানো। এবার পুজো করে ওখানে মন্দির থেকে এসে যদি রান্না বসাই তাহলে অনেক দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা এখানে এই যে ভাজা কাটা হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, বরবটি আর পটল। এখানে ফুলকপিও দেবো কয়েকটা, ফুলকপি ভাজা, মানে পাঁচ রকম ভাজা করব। শুক্তো হবে, চাটনি হবে, মুগের ডাল হবে, আর এই নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছের কালিয়া হবে। আর হবে আর এখানে হবে হচ্ছে পনির। তো পনিরটা তোমার ইয়ে হবে পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে আর কি ভাপার মতো করে করবো। এটা একদম ফ্রেশ পনির, মালাই পনির, এটা খেতে খুব ভালো লাগে। চলো ব্যবস্থাগুলো রান্নার সব করে নিই।
কাজে কাজে কেটে গেল কিন্তু মোটামুটি ঘন্টাখানেক। অনেক কিছু ভাজাগুলো হয়ে গেছে। আলু ভাজাটা বসিয়েছিলাম, ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। দুধটা তো এখন মা পায়েস করবে, মানে ভোগের জন্য, বুবলাকে, বুবলার জন্য আর কি যেটা পায়েস হবে মায়ের মন্দিরে ভোগ হবে, তো সেই দুধটা যতটা লাগবে মা নিয়ে নেবে আগে পুজোর জন্য, তারপর বাকিটা গরম করব। তো সেই জন্য ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর হ্যাঁ, মুগের ডালটাও কিন্তু হয়ে গেছে, মুগের ডালটাও নামিয়ে নিলাম। এই এক সুবিধে জানো তো, গ্যাসে দুই দিকে যদি চটপট করে রান্না করব মনে করি তাহলে কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা হয়ে যায়। তো এখানে দেখো ভাজাগুলো সব হয়ে গেছে। হ্যাঁ তোমাকেও নেব। তো বুবলা এখন চিংড়ি মাছ ভাজছে, সে বলছে মামি আমাকে ভিডিও করো। তো চলো এখন ভাত বসে গেছে, শুক্তোটা করবো, তাড়াহুড়ো করে করছি। আর এটা হচ্ছে পনির, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পনিরটা হবে।
আছে দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
দে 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 দে
এই যে বুবলা এখানে বাচ্ছে মাছ কাটছে সুর। বাহ গুড।
গুলো বাদ।
চোখগুলো কেটে দিচ্ছিস যে, সব কেটে দিলি তো ল্যাজটা।
আর এখানে একটা মোটা কাটা।
আচ্ছা ব্যাস ব্যাস থাক, ভেরি গুড। হ্যাঁ ওটাতে অনেক হবে। তো মায়ের চান হয়ে গেছে, মা এখানে পায়েসটা বসাচ্ছে, তারপর বুবলা আর আমি চান করবো। চ শুক্তোটা করে নি, যতটা হচ্ছে মশলা বাটতে হবে। তো শুক্তোতে সব থেকে প্রথমে বড়িগুলো ভাজবো, ভেজে তুলে নেবো, তারপর চাপাবো। তারপর দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দুটো। এরপর এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। প্রথমে সব থেকে করলাটা ভাজবো। হ্যাঁ কি বললে,
খোলা যায় না
খুলতে পারো না? দাঁড়া আমি খুলে দিচ্ছি, সরো।
বাঁ দিকে তো।
হুম
দেখি দেখি, তুমি জ্বালো না তখন থেকে?
না।
দেশলাই কই এনেছো?
মাটি
ও লাইটের জ্বালতে পারবে?
লাইটারই জ্বালতে হবে, লাইটারই জ্বালা যায়, মাটি তো হয় না অতটা,
জ্বালো না, জ্বালো। দাও দাও আমাকে দাও, আমাকে দাও। অমনি হয় না গো, গ্যাসটা বেরোচ্ছে না।
হাতে লেগে যাবে। হাওয়া দিতে ওপর দিকে করো মামি, দেখো শার্ট করে নিলে হয়ে গেল। আর ওই লাইটারও জ্বালা যায়।
ভারীটা চাপা। হ্যাঁ
তুমি মনে আছে মামা বাড়িতে দিদানদা বিনা ফ্লেমে জ্বালে ওটা, ওই টিটিক করে সেটাতে
হ্যাঁ, দিদানদের অভ্যাস হয়ে গেছে, এগুলো জ্বালা না তো ওই জন্য। নিয়েই অস্থির। ভুটুরি আয় আয় আয়, ভুটুরিকে সাদের ভুটুরি। চিংড়ি মাছের খোলা খাবে, চিংড়ি মাছ ভাজা খাবে, সব খাবে ভুটুরি। হ্যাঁ ডাকছে। হুম, বলে ওকে কি দিবি তুই? ওগুলো ওরা খাবে না তো, খোলাগুলো খায় তো।
ওখানেই দাঁড়িয়ে থাকবে।
হুম, গুলা কলেজ জল চলে এলো। চান করে লাগা, চান করে লাগা।
নিরামিষ পদগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট, ডাল, ভাজাভুজি, শুক্তো। এখন পনিরটা চাপিয়ে দিচ্ছি। এই পনিরের রেসিপিটা তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, বেশ খেতে ভালো লাগে, বুবলাও খেতে খুব পছন্দ করে, তো সে কারণে এইটাই বানাই, আর চটজলদি হয়েও যায়। তো যাই হোক, দেখো পনিরটা বসালাম, ততক্ষণে কিন্তু আমাদের বাড়িতে একজন বেড়াতে এসেছিলেন।
হয়ে গেছে। দেখি কুড়লি। চ, এবার এটাতে দুধ বের করতে হবে, একটু মিক্সিং বলে এটাকে পেস্ট করতে হবে, জল দিতে হবে, তবে যে নারকেলের দুধটা বের করবো, তারপর স্নান করে পুজো টুজো হবে, তারপর বাকি রান্না সব হবে।
আমি পেস্ট করবো।
আর ঝামেলা বাড়াস না, যা চানটা করবে।
না না, ওটা পেস্ট করতে হবে।
হ্যাঁ,
ওটা আমি পেস্ট করে আনি ভালো করে, তাহলে পুরো এসেন্সটা বেরোবে দুধের, পিওর দুধ।
কোকোনাট মিল্ক একবার এটা ওরকমই হয়, ব্যাস আর বেরোবে না, ছেড়ে দে বাকিটা, আর তো লাগবেও না।
হুম,
ওটা পুরোটা চেঁচে পুজো ওখান থেকে বের করে দে, ব্যাস। চ এবার চান, এবার চান পুজো, তারপর বাকি রান্না পরে।
হ্যাপি বার্থডের দিনে বার্থডে বয় বা বার্থডে গার্লদেরকে দিয়ে কিছু কাজ করাতে নেই, কিন্তু স্পেশালি বুবলা বুবলার জন্মদিনের দিনই এত বেশি কাজ করে যে কি বলবো। এমনি দিনে যেন এখন বড় হচ্ছে তো কিছু কথা শোনা না, এটা কর ওটা কর, আমি পারছি না, আমি আমার পড়া আছে এইসব বলে। কিন্তু জন্মদিনের দিন সকাল সকাল উঠে পড়াটা করে নিয়েছে, তারপর চিংড়ি মাছ বেছে দেওয়া, নারকেল কুড়ে দেওয়া, নারকেলের দুধ বের করে দেওয়া, কত হেল্প করলো। তো এখন কলের জল নিচ্ছি, দেখো ক্যামেরা করে দিচ্ছে।
নি বাবা আসার পরে পায়েস খাবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, বাবা আসার পরেই পায়েস খাবে।
বাবা আসার পরে পায়েস খাবো।
হুম,
রেডি হয়ে গেছে বুবলা, এখন চান টান করে এবার ঠাকুমাকে নিয়ে চললো পুজো দিতে। হ্যাঁ
চলো চলো আমি তেড়ে দেবো, ওই জন্য তো বলছি।
হ্যাঁ, তাই দেখো আমিও চান টান করে যাব, তাকে পুজোটা করাক, অঞ্জলি দেবো। গেটটা খুলে দে। কখন থেকে চান করবো চান করবো চান করবো করে করে আমার সেই পৌনে এগারোটা হয়েই গেল। এবারে চান করে রেডি হয়ে তোমাদের সামনে।
এই তো জাস্ট বুবলা আর মা গেল মন্দিরে পুজো দিতে। স্নান করতে ঢুকেছি আর বুবলা এসে বলছে, মাম্মি তুমি এখনো তুমি স্নান করে বেড়াওনি, দেখো গা পুজো হয়ে গেল, জেঠু ডাকছে অঞ্জলি দেওয়ার জন্য। তো এত তাড়াহুড়ো করে আমি বেরোলাম, বেরিয়ে দেখো এখন শাড়ি ছেড়ে বললাম চল ঘরের পুজোটা এসে দেবো, আগে মন্দির থেকে অঞ্জলিটা দিয়ে আসি। তখন বলছে না ঠাকুমা তোমাকে এরকম বলতে বললো, বললো তোর মাকে গিয়ে এরকম বল নাহলে দেরি করবে। জেঠু এক্ষুনি পুজোয় বসলো, মানে কি বলবো।
চলো মা অনেকক্ষণ গেছে, অঞ্জলিটা দিয়ে আসি।
তো মন্দিরে তো এখন জাস্ট পুজোয় বসেছে, এখন একটু দেরি আছে। তো মা বলছে যে আমি আর যাব না, এখন পুজো হয়ে গেলে একবারই যাব, তুই ঘরে নিত্য পুজোটা করে দে। তো এই যে আমি ঘরের নিত্য পুজোটা এখন করে দিচ্ছি। আর বুবলার জন্মদিনের দিনে আমার গোপাল ঠাকুরকে, শিব বাবাকে, সবাইকে পায়েসেরই ভোগ দিই আমরা প্রতি বছরই।
ফোন করে। তা আমি মন্দিরে গিয়েছিলাম, তারপর আবার ঘরে আসলাম। দেখো কেমন বদমাসি, ঘরে এসে ঘরের পুজোটা করে দিলাম, গোপাল ঠাকুরকে একটুখানি পায়েস টায়েস দিয়ে দিলাম। এবার চলো মন্দিরে গিয়ে অঞ্জলি দেবো। আর বলো গেঞ্জিটা বড় হয়ে যাবে না গলাটা, দেখছো? চলো কটা মন্দিরে ফটো তুলবো গা।
গেরা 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 এ গেরা গেরা গেরা।
চাঁদ তারাদের মতো আমার আকাশ জুড়ে আলো ছড়াবে সারাক্ষণ।
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সে তেপান্তরে, রাজার কুমার এসে কানে কানে বলে আজ যে সোনার জন্মদিন।
হুম হুম হুম, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
বন্ধুরা হয়ে গেল পুজো টুজোর পর্ব শেষ। এখন আর পায়েস খাবে না বলছে, বলছে বাবা আসবে তবেই পায়েস খাবো। তার কি করা যায়, একটুখানি শরবত খেলাম, মাকে একটু শরবত করে দিলাম। আর চলো এখন মাছ দুটোই বাকি আছে, চিংড়ি মাছের মালাইকারিও বাকি আছে আর কাতলা মাছের কালিয়াটাও বাকি আছে, ওগুলোই করে নিই। একবার ভাবলাম কি লাইভ শেয়ার করি, তারপর ভাবলাম না লাইভ করলে পরে তো শুধু ইউটিউবেই তোমরা দেখতে পাবে, মানে ইউটিউবের ফ্রেন্ডরা, ফেসবুক ফ্রেন্ডরা দেখতে পাবে না। তাই জন্য ভাবলাম লাইভ ক্যান্সেল করে <clears throat> রেকর্ডিংই করব। দেখি কাতলা মাছের কালিয়াটা লাইভ করব যদি সম্ভব হয় তো, আর চিংড়ি মাছের মালাইকারিটা রেকর্ডিং করে দিই। চলো চটপট করে রান্নাগুলো করে নিই, কারণ বারোটা বেজে গেছে। আর রোদটা বেশ ভালো লাগছে, এত স্নান করলাম তো। এখন নুন হলুদ মাখানো হয়নি, কাতলা মাছ ধুয়ে নিয়েছি, এই মাছও ধোয়া হয়ে গেছে, নারকেলের দুধ দু বাটি বেরিয়েছে, আর এই যে পেঁয়াজ বাটা, এটা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো চলো রান্নাটা চটপট করে নিই। তো বন্ধুরা তেলের উপরে গরম মশলার ফোড়ন দিলাম, তেজপাতা, দারুণ সুগন্ধ বেরিয়েছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু দিয়ে মশলা দিয়ে ভালো করে এবার কষাতে হবে। তো এর মধ্যে কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ বাটা, এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির মশলা। স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এরপর ভালো করে আমি মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর মাছগুলো খুব একটা কড়া করে ভাজিনি, হালকা করেই ভেজেছিলাম মাছগুলো। এরপর দেখো নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, কারণ আমার যে নারকেলের দুধটা বেরিয়েছে অনেকটা পরিমাণে বেরিয়েছে। বড় সাইজের নারকেল ছিল তো, আর পুরোটা থেকে বের করেছি, সে কারণে অনেকটাই নারকেল দুধ বেরিয়েছে। আর হ্যাঁ, একটুখানি মিষ্টি ব্যবহার করা যেতেই পারে, চিংড়ি মাছের মালাইকারি বুঝতেই পারছো, একটু মালাইকারি মানেই একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। কিন্তু আমি যেহেতু সুগার ফ্রি বানাচ্ছি রান্নাটাতে, যদিও নারকেলটা সুগার ফ্রি কিনা আমি নিজেও জানি না, তবে সেই জন্য মিষ্টি দিলাম না, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। কেন জানো? কারণ হচ্ছে তোমার মিষ্টিটা মানে নারকেলের দুধটার জন্যই হয়তো একটু মিষ্টি মিষ্টি ভাব এসেছিলো, আর নুনটা একটু মানে অ্যাডজাস্ট হয়ে গেছিলো খুব সুন্দর। নুনটা মানে খুব নুনচোরা নুনচোরা হয়নি, নুনটা ঠিকঠাক হয়েছিল সেই জন্য।
চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে বন্ধুরা। চলো তোমাদের সাথে একটা লাইভ শেয়ার করে দিই কাতলা মাছের কালিয়ার। আজকে না সমস্ত কিছু বেটে রেখেছিলাম, মানে খুব তাড়াহুড়ো করে বেটে নিয়েছিলাম, সেই জন্য রান্নাটা করতে এত ধীরে সুস্থে হলো। সত্যি যেদিনকে সকালবেলাতে ঘুম থেকে উঠে মনে মনে করি না বাবারি কত কাজ আমার, কি করে সামলাবো, সেদিন এত সুন্দর কাজগুলো হয়ে যায়। এই সেম জিনিস কিন্তু ভাইফোঁটার দিনেও হয়েছিল। ভাইফোঁটার আগের দিন থেকে অনেক কিছু ভাবছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো বুবলার জন্মদিনও তাই হলো, বেশি ভাবছিলাম, সেই জন্য খুব সুন্দর রান্নাবান্না কাজ সব কিছু টাইমে হয়ে গেল।
চলো এটা নামিয়ে দিই, তারপর তোমাদের সাথে লাইভে কালিয়া মাছের রেসিপিটা শেয়ার করে দিই। কালিয়া মাছের রেসিপি কি কি বলছি, কাতলা মাছের কালিয়ার রেসিপিটা লাইভে শেয়ার করি, তারপর পায়েস খাওয়ানো হবে।
যেমন গন্ধ তেমন স্বাদ, দারুণভাবে চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। তো এখন দেখো এটা আমি নামিয়ে নেবো একটা জায়গাতে, তারপর কিন্তু মাছের কালিয়াটা করব। আর কিছুটা নারকেল কোড়া রয়ে গেছে, ওটা আমার কাজে লাগেনি, ওটা রেখে দেবো, অন্য কোনো দিন রান্নাতে লাগিয়ে দেবো। আর যেটা থেকে দুধ বের করেছি সেটা নিয়ে হয়েছে এখন সমস্যা, সেটা কি করব বুবলা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছে, মামি এরপর এটা কি করবে, কারণ এটা তো দুধটা বেরিয়েই গেল।
রেডি গরম ভাতের উপরে পড়ার জন্য। তো এই রেসিপিটা লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা কে কে দেখেছো একটু কমেন্টে জানিও। আর তোমরা যেদিন বানাবে সেদিনকেও আমাকে একটু কমেন্টে জানিও যে দিদিভাই আজকে আমরাও বানিয়েছিলাম কাতলা মাছের কালিয়া। চলো ঢাকা দিয়ে দিই, এটা আবার গরম মশলাটা উড়ে যাবে। চলো রান্না বান্না কমপ্লিট। বুবলাকে একটুখানি চন্দনের ফোঁটা পরিয়ে দিই, চন্দন পরানো হয়নি ওকে। তারপর তোমার <clears throat> ভাত টাত বাড়বো, থালা সাজাবো, সেগুলো সব তোমাদের সাথে শেয়ারও করবো।
চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সেতে প্রান্তরে, রাজার কুমার এসে কানে কানে বলে আজ যে সোনার জন্মদিন।
হুম হুম হুম, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
কোন সে সোনার কাঠির জাদু ছোঁয়ায় সোনার জীবন যেন সুখে ভরে যায়।
ভালোবাসা স্নেহ আর মমতার ঝুলি চাঁদের বুড়ি যেন শরীরে বিছায়,
মায়ের আঁচল যেন জড়িয়ে রাখে,
সোনা আমার যেন দুধে ভাতে থাকে। তাই আসরে সুরে গানে বলে যাই শুভ জন্মদিন, শুভ
চাঁদ তারাদের মতো আমার আকাশ জুড়ে
আলো ছড়াবে সারাক্ষণ।
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সে তেপান্তরে,
রাজার কুমার এসে কানে কানে বলে আজ সোনার জন্মদিন। হুম হুম হুম।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন। চাঁদ তারাদের মতো আমার আকাশ জুড়ে আলো ছড়াবে সারাক্ষণ।
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সে তেপান্তরে, রাজার কুমার এসে কানে কানে বলে আজ যে সোনার জন্মদিন,
হুম হুম হুম। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
তো বন্ধুরা, বুবলার জন্মদিনের অনুষ্ঠানটা, মানে দিনের একদম সাধারণ ঘরোয়া অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, বুবলাকে প্রাণ ভরে দুহাত ভরে আশীর্বাদ করো, ওর যেন আকাশ ছোঁয়া স্বপ্ন পূরণ হয় আর ও যেন মানুষের মতন মানুষ হয়। দেখো, শুধু পড়াশোনায় ভালো হলেই যে ভালো মানুষ হবে, ভালো একটা চাকরি করলেই যে ভালো ছেলে হয়ে গেল, সেটা কিন্তু না। জানো তো, প্রকৃত মানুষ হতে গেলে কিন্তু প্রকৃত শিক্ষা চাই, ভালো মনের দরকার হয়। তো সেইটা যেন আমার ছেলের হয়, এটাই আমি আজকে জন্মদিনের দিনে ভগবানের কাছে প্রার্থনা করি, আর তোমাদেরকেও আশীর্বাদ এটাই করতে বলবো। তো এরপর কিন্তু সন্ধ্যাবেলায় প্রত্যেক বছর তোমরা দেখেইছো যে বুবলার একটা অনুষ্ঠান থাকে, বন্ধু বান্ধবদের সাথে একটু পার্টি থাকে, কেক কাটিং থাকে। তো সেগুলো কি করলাম না করলাম সেটা কিন্তু তোমরা কালকের ব্লগে পাবে। আর আমি একটু জাস্ট তোমাদেরকে রিভিউ মানে রিক্যাপ দেখিয়ে দেবো যে আমরা কি করেছিলাম না করেছিলাম, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে গো, পুরো বাইশ মিনিটের হয়ে গেছে। আর ওইটা যদি পুরোটা দিয়ে একদম আধা ঘন্টা এক ঘন্টার সিনেমার মতন হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার ভুট্টা ভুট্টা বলছি,
তারপর আওয়াজ কি হচ্ছিল জানো?
bublar happy birthday evening ব্লগটা আজকে।
ভূত দেখলি, কেমন লাগলো?
টাটা।
এমন।